কালকে রাত্রে প্রজেক্টওয়ালি কিছু একটা অ্যাক্সিডেন্ট করেছে, মানে একটা কিছু করেছে, যাই হোক, এটা তো এটা তো হবে, এটা তো জানাই যে মানে বুঝতেই স্বাভাবিক কথা ছিল, তাই না? আমরা কি বলি, যেমন তুমি মানে as you sow then like that then you reap. তুমি যেরকম মানে যেই ক্ষেতের যেই ধরনের যে ধরনের ফসল তুমি বইবে বা করবে সেটাই তোমার গাছটা ধারণ করবে। সেখানে ঠিক গত বছর জুন মাসে ও কী করলো, আমাদের পিঙ্কির মেয়েও এই কাজটা করেছিল। তখন ওরা মানে প্রজেক্টওয়ালি নিজে একটা একুশ বছরের মেয়ে হয়েও নাচ গান এবং রিলস ছাড়ছিল। তাহলে প্রজেক্টওয়ালি এটা করার জন্য কে দায়ী দিদি? কে দায়ী? বাবা জীবন দায়ী না, বাবা জীবন একদম দায়ী না। হ্যাঁ, প্রজেক্টওয়ালির এই কাজটা করার জন্য বাবা জীবন একদম দায়ী না। I repeat the line, প্রজেক্টওয়ালির এই কাজ করার জন্য বাবা জীবন দায়ী না। বাবা জীবনকে সেভ করতে আমি পাঁচটা পয়েন্ট বলতে পারি, যেখানে সবগুলি পয়েন্ট বাবা জীবন নিজের দিকে ক্লিয়ার রেখেছে। তাহলে দিদি কে দায়ী এই কাজের জন্য? প্রথম কথা, প্রজেক্টওয়ালি যখন এপ্রিল মাসে পিঙ্কির মেয়ে চলে গেছিলো বাড়িতে, প্রজেক্ট বলি বারবার বলতো যদি ফিরে না আসিস আমি ঢুকে পড়বো, যদি ফিরে না আসিস তোদের মাঝখানে ঢুকে পড়বো। কিন্তু এর আগেই প্রজেক্টওয়ালি অবশ্যই প্রজেক্টওয়ালি ঘড়ি দেওয়া, হ্যান দেওয়া সেগুলো হয়েছিল, যেটার জন্য পিঙ্কির মেয়ের একটা সন্দেহ ছিল। সেই সন্দেহটা লাস্টলি আমরা দেখেছি সত্যি হয়েছে। তারপর ঢুকে পড়বো ঢুকে পড়বো ঢুকে পড়বো, ওর ভিতরে ঢোকা নেশা ছিল আগের থেকে, যদিও ওর কিনা একটা বিয়ে অলরেডি ঠিক হয়ে গেছিল, একটা ছেলে অলরেডি ওকে ভালোবেসে ওপরে চলে গেছিল। আর আমি আমি তো কত গাল খেয়েছি, কত গাল খেয়েছি। স্পেশালি প্রজেক্টওয়ালির মাকে নিয়ে আমি বলছিলাম যে ওর মার ক্যারেক্টারটা, যেটা কিনা বাবা জীবন এখন উঠতে বসতে বলে। ইনফ্যাক্ট পরশু দিনে লাইভও বলেছে যে উনি শুধুমাত্র ম্যারিড পুরুষদেরকেই ফোন করে হ্যালো হ্যালো করে কথা বলে, ব্যাচেলারদের কথা বলে না। বলেছে কিনা বলো? আচ্ছা, তখন তো ওর ওই কথাগুলি বলতো না, তাই তখন আমি ভিডিও করে বললেই আমি গাল খেতাম। কিন্তু প্রত্যেকটা কথা যে আমি বলেছিলাম প্রজেক্টওয়ালির মার সম্বন্ধে, একটা কথাও কিন্তু মিথ্যে না। She is a dangerous lady. আজকে ওনার মেয়ের জীবনে যা কিছু হয়েছে তার জন্য ওর মা দায়ী। আমি এটা গত বছর মে মাসেও বলেছিলাম, যখন চারিদিকে ফাটাফাটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার দায়ী, হ্যান দায়ী ত্যান দায়ী, তখন আমি বলেছিলাম মা দায়ী। এখন আজকেও বলবো না, তখনও বলেছিলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার দায়ী না, আজকের দিনে দাঁড়িয়ে বলবো বাবা জীবন দায়ী না, বা অন্য কোনো মানুষ দায়ী না, ওর মা দায়ী। গত বছর যখন এই খেলটা শুরু হলো তখন একটা মা, তখন তো মেয়েটা ডিপে যায় নাই, ডিপে ওইভাবে ঘোরাফেরা শুরু করে নাই, হালকা হালকা একটু একটু আলো আলো প্রেম ছুড়েছিল। তখন মা কেন মেয়েকে একদম সরিয়ে দিল না?
কেন মা তখন রুখে দাঁড়ালো না? দিদি, মার হাতের মুঠে মেয়ে নেই, তাহলে ঠিক আছে, মার হাতের মুঠে যদি মেয়ে না থাকে, মেয়ে যদি একটা ম্যারিডদের জীবনের মাঝখানে ঢোকে, তাহলে থার্ড পার্সন তো অড হবেই। বাবা জীবন তাহলে ওকে নিয়ে কেন ঘুরলো? রান্নাঘর খোলা থাকলে কুত্তা ঢুকবে, কুইন্টেল আলী অনেক আগেই বলেছিল। বোঝাতে পারলাম? ইয়েস। এই মেয়েটা জানে, সে কলেজ পর্যন্ত পড়েছে যে ওদের মাঝে ডিভোর্স হয় নাই, তাহলে কেন আসলো? কটা দিন অপেক্ষা করতো ডিভোর্স পর্যন্ত হয়। এত তারা কি ছিল? এপ্রিল মাসে চলে গেল, মে মাসে মায়াপুরে দেখা, দীঘা যাওয়া, দীঘাতে মন্দিরে সিঁদুর পরিয়ে দেওয়া, আবার নষ্ট করে ফেলা, যেটা কিনা পিঙ্কির মেয়েই বাবলিদির কাছে বলেছে, আমরা অন লাইভে শুনতে পেয়েছি। এত তারা একটা মেয়ের, একটা একুশ বছরের মেয়ে, তার প্রাক্তন স্বামী এর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, তার এত তারা কি ছিল? ঠিক আছে, মেয়েটা চলে গেছে, দুজনের মধ্যে কথাবার্তা শুরু হয়েছে, একটু একটু শুরু হয়েছে। Wait, May June July wait করেছিল, করে নাই। ভীষণ তারা, কারণ জানে যদি ওয়েট করে মাঝখানে যদি আবার এসে ঢুকে পড়ে, তার জন্য ও একদম কাঁটাতারের বেড়া দিতে চেয়েছিল, তাই না? রান্নাঘর খুলে সব কিছু খুলে যা যা ওর লাগে, মাকে ছোট করে বাবাকে ছোট করে যা যা ওর লাগে সব কিছু করে ও ঢোকার চেষ্টা করছিল যে আমাকে এখানে ঢুকতেই লাগবে। কেন ঢুকতে লাগবে? ওই যে লাল গাড়ির সামনের সিটে বসবো, হা হা করবো, ওই গাড়িতে সেই বিবাহিত স্ত্রীটা দূরে বসে দেখবে আর চোখ দিয়ে টক টক করে জল ফেলবে, তাই তো? সেই বিবাহিত স্ত্রীটা দেখবে। পেরেছে? তাহলে আজকের দিনটা জন্য সম্পূর্ণভাবে প্রজেক্ট ওয়ালির মা দায়ী এবং নিজে দায়ী। সবচেয়ে বড় কথা হচ্ছে বাবা জীবন বারবার ভিডিওতে বলে, সব জায়গায় বলছে, বাবা জীবনের মা বলেছে দুই চার বছর যাক, আমরা দেখব, আমরা জাজ করব যে কে বেশি ভালোবাসে, যে বেশি ভালোবাসে তাকেই আমি ফিরিয়ে নিয়ে আসব। এই কথাটা বাবা জীবনের মা বারবার বলেছে, বাবা জীবন বারবার বলেছে। এই কথাগুলি শোনার পরও ও কেন কেন ওর মা আর ও টাকার মোহে এই হারে বেড প্রমোশন করতে যেত? কেন যে না রে, বিয়ের কথা তো কিছু বলছে না, এমন তো বলছে না ডিভোর্স হওয়ার পরে বিয়ে করবে, বলছে দুই চার বছর পরে দেখার পর ঠিক আছে তাহলে এখন আমি আর এই প্রমোশন ভিডিওতে যাবো না, তোর সঙ্গে আমি উইদাউট ভিডিওতে হ্যালো বলবো। চ্যানেলটা বসে গেছে, ঠিক আছে, পনেরো একদিন এক মাস একটু মিঠা মিঠা আলাপ করলাম, কিন্তু আর কোনো প্রমোশন ভিডিও তোর সাথে আমি যাবো না। হয়ে যেত, পেছনে পেছনে কথা বলতো, কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে এই এই মাখামাখি না, দেখতো, সময় দিত সেটার সাথে মেয়েটা ফিরে আসে কি না, না একদম ডিভোর্স ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যায়। কিন্তু না, মার আর তর সয়নি। অবশ্যই মার কি করে যখন চারিদিকে এই খবরগুলি রটছিল, বা যারা এই মেয়েটাকে বলেছে, আমাকে উস্কিয়েছে, আমাকে বলেছে ওই বাড়িতে ঢোকো ঢোকো ঢোকো, তারপরে মায়াপুরে পাঠানো হয়েছে, মায়াপুরে গেছে, ওকে ওই স্বপ্নটা দেখানো হয়েছে, বিয়ের স্বপ্নটা, এটাই মানলাম। তুই উস্কালি, তুই উস্কাবি কেন? তোকে উস্কিয়েছে মানলাম, হুম, আর তোর মা তখন কেন সেই মানুষদেরকে বললো না, প্লিজ প্লিজ আমার মেয়েকে এই কথাগুলি বলবে না, আমার মেয়েকে আমি ওই বাড়িতে বউ করে পাঠাবো না। তখন তো ওর মাই নাকি ফোন কল করে ওদেরকে ডাকতো, এবং ওর মাই নাকি মানুষ এই লোকগুলিকে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে লাইভে নিয়ে বসতো, আর প্রজেক্টর ওদেরকে নিয়ে বসে লাইভ করতো। তখন কেন মা বাধা দিল না? মার চোখে তখন পট্টি বাঁধা ছিল, আমার মেয়ে সেটা দূরে থাকবে, তোমার প্লিজ বেরিয়ে যাও এখান থেকে। উল্টো মাই কল করতো, আর এই মানুষগুলি লাইভে বসে বসে ডিক্লেয়ার দিত। শুধু তাই না, যখন মেয়েটা ওই হসপিটাল থেকে সব খেয়ে টেয়ে আসলো, পৃথিবীর কোন মা পারে গো জেনারেল বেডে মেয়েটা শোয়া, আর মা লাইভ করে করে বলছে, মানে ভিডিওতে দেখাচ্ছে যে বাহাত্তর ঘন্টা রিস্ক, বাহাত্তর ঘন্টা রিস্ক। কোনো মা পারে মেয়েকে নিয়ে বিজনেস করতে? বেড প্রমোশন করতে যায়, মার আপত্তি নেই। মা কল রেকর্ডিংটা কি মা বলেছে যে না কেস উঠুক, কিন্তু ডিভোর্সটা যেন না তোলে, মানে ডিভোর্সটা যেন, মানে ডিভোর্স কেস তুলে দিলে ওর মার চিন্তা, ওরা তাহলে লিগ্যাল বিয়ে করে ফেলবে। তাহলে ওর মা যেটা বাবা জীবন বলে সত্যি কথাই বলে যে ওর মার অন্য কিছুতে আপত্তি নেই, খালি মেয়েকে বিয়ে দিতে আপত্তি। মেয়ে ঘুরুক আপত্তি নেই, ওই ফোর নাইনটি কেসটা উঠিয়ে ফেলুক পিঙ্কির মেয়ে, ওর আপত্তি নেই, কিন্তু ডিভোর্স কেসটা যেন না, মানে ডিভোর্সটা ঝুলে থাকুক। তাহলে ডিভোর্সটা ঝুলে থাকলে কী হবে? বিয়েটা হবে না, মানে বাবা জীবনের সাথে ওনার মেয়ের বিয়েটা হবে না। তাহলে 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 এইরকম মানসিকতা যার মার, তার মেয়েকে আমরা সুস্থতা কীভাবে কামনা করতে পারি? মেয়েটাকে নিয়ে খেলা হচ্ছিল, আমরা দূরে বুঝতে পেরেছি, উনি বুঝতে পারেনি। মেয়ে কথা পরের দিকে শোনেনি, স্টার্টিংয়ে যদি বাধা দেয়, একটা যে কোনো রোগ, ছোট্ট রোগ যদি ট্রিটমেন্ট না করে পরে এটা অনেক বড় রোগ হয়ে দাঁড়ায়, আমরা সবাই জানি। সেখানে দাঁড়িয়ে যখন ওর মা দেখতে পেল অল্প অল্প যাওয়া আসা শুরু হয়েছে, অল্প যেসব মানুষ ওদের বাড়ি ওর ঘরে যেত আসতো, কমিউনিটি পোস্ট দিচ্ছে, তোমরা তার সঙ্গে কাকাকে দেখতে যাও, কাকাকে দেখতে যাও, তখন মা কেন ডেকে এসে বললো না এসব কি পোস্ট দিচ্ছ আমার মেয়ের সাথে ওই ছেলের? কেন মা বললো না? মা তো খুব মিষ্টি মুখে লাইভে আসতো, বসতো। তারপর আমার এখনও মনে আছে, মেয়ে ওই দার্জিলিং থেকে যখন প্রথম ঘুরে আসলো, পিঙ্কির মেয়ে তখন হাসপাতালের বেডে আসলো, মেয়ে চাউমিন খাচ্ছে না ম্যাগি খাচ্ছে, এমন করে করে লাইভ করছে। নেক্সট দিন পরীক্ষা, পাবলিক জিজ্ঞেস করছে যে তোর কেমন মা তোকে নোংরাটা কথা বলে কি খাবার দিচ্ছে এসব দেখে না। না গো, আমার মা অন্যদের মার মতো না, আমার মা আমাকে খুব ভালোবাসে, দেখো আমার মা আমাকে খাবার করে দিয়েছে, এই জলটা দাও তো। কেন? মেয়েটা একটা ছেলের সাথে দার্জিলিং ঘুরে আসলো, ছেলেটার লিগেল ওয়াইফ হসপিটালে বেডে শুয়ে কাতরাচ্ছে, তারপরে মেয়ে লাইভ করছে, মা তারপরও বলেনি মেয়েটাকে তুই লাইভটা বন্ধ কর।
মার এতই পয়সার দরকার। হ্যাঁ, রান্নাঘর টাইল, বাবা জীবন যা বলেছে প্রত্যেকটা কথা ঠিক বলেছে। এবং এই কথাটা কিন্তু এই প্রজেক্টওয়ালিও বলেছে তার সেই দিদির কাছে যে আমাকে ভালোবাসে না, আমার আমার টাকাটাকে ভালোবাসে। দার্জিলিং ঘুরে এসেছে, তারপর লাইভে বসেছে কোন আক্কলে, পরের দিন মেয়ের পরীক্ষা। তাহলে আজকে দিনটা দেখার জন্য মা দায়ী। হ্যাঁ, পরে ওই যে যেটা কুইন্টালি বলেছে, এদিকে গিফট কিনে পাঠিয়ে দেয়, কোন মা গো ভ্যালেন্টাইন্স ডেতে গোলাপ ফুল কিনে পাঠিয়ে দেয় ছেলের বাড়িতে? এর আগেও ওই যে যার সাথে বিয়ে ঠিক হয়ে গেছিলো, যে নামটা আমরা সবাই জানি শুভমঙ্গলম, তখনও ভ্যালেন্টাইন্স ডে এই দেখো এইরকম গিফট, ভ্যালেন্টাইন্স ডে অনেক খেয়েছে কিন্তু এইরকম গিফট আমার মেয়ে পায় নাই। কোন মা ক্যামেরা ধরে এইসব কথাবার্তা বলে? ওর মা বলে, ওর মা বলে। বলতো হ্যাঁ তুই যাবি যাস, না করবো না, ডিভোর্স হতে দে, কি জানি ভরসা কি আছে, আর ফিরে আসবে কি ফিরে আসবে না। বা দুই মাস তিন মাস পরে থেকে যখন ওদের মধ্যে ঝগড়াটা শুরু হয়ে গেল যে এরকম মা চাইছে না, মেয়ে আসছে, এরকম করছে, তারপর বাবা জীবনও মাঝে মাঝে রাগ করে এসব কথা বলছে, মার চরিত্র নিয়ে বাবার চরিত্র নিয়ে দুজনের মাঝে কথাবার্তা ঝগড়াটি হচ্ছে, তখনও কেন প্রজেক্টলি সরে গেল না? তারপর একটা চ্যাট যেটা কিনা প্রজেক্টওয়ালি রিলিজ করেছে তার লাইভে, যে কিছু কিছু পাবলিক মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চাইছে বাড়িতে আবার পিঙ্কির মেয়ে ফিরে যাক। ওরা চাইছিল না। কেন প্রজেক্টওয়ালি চাইছে না? কারণ প্রজেক্টওয়ালি একটু ব্রেন নিয়ে চলে, একটু ব্রেন নিয়ে। ও কি করছিল, ওই বাবা জীবনের কাছ থেকে মানে বাবা জীবনকে ওই যে গ্রুপগুলি থেকে সরে সরিয়ে নিয়ে গেছে, প্লাস নিজেও অনেকটা সরে গেছে। হুম, ওদের সাথে আর যারা আজকে যারা ওকে একদিন এই বাড়িতে ঢোকাবে, এই বাড়িতে বিয়ে দেবে, এইখানে মায়াপুরে বিয়ে হবে, হ্যাঁ যারা এগুলি বলেছে তারা কেন সরে গেছে? কারণ প্রজেক্ট ওদেরকে আর পাত্তা দিচ্ছিল না। আর এটা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিতে পারে না। আমার হাত ধরে ঢুকেছিস মানে তোরা আমার পায়ের তলায় থাকবি, পায়ের তলা থেকে সরে গেলেই ফোস। এটা আমরা জানাই ফেলে দেখলাম, সঙ্গে সঙ্গে বলে দেওয়া হলো, বাবা যিনি ফোন করেছে প্রজেক্ট কি ভুল করেছে, কাকে শাড়ি দিয়েছে, কোন প্রজাপতিকে শাড়ি দিয়েছে, আউট করে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে। তো এইগুলি দেখার পর প্রজেক্ট ওয়ালি নিজে কেন সরে গেল না যে আমার মাকে ছোট করছে, আমার বাবাকে ছোট করছে, ভবিষ্যতে তো আমার আরও ছোট হবে, ভবিষ্যতে আরও ছোট না। ও টেন্ডেন্সি ছিল আমি এই বাড়িতে হুক অর ক্রুক বউ হয়ে ঢুকবো, তার জন্য সব পয়সা। দুটো পর্যন্ত একটা মেয়ে বাড়ির বাইরে বাইরে ঘুরেছে, তার মা চোখে দেখেনি, বাবা জীবন একবারের জন্য বলেনি তাকে আমি বউ করে আনবো। হ্যাঁ, এখন তোমরা বলবে তাহলে বউ করে আনবে বলেনি, তাহলে কেন বিছানা শেয়ার করলো? মেয়েটা বিছানা শেয়ার হলো কেন? ওর প্রেগনেন্সি নিয়ে যখন একটা কোশ্চেন মার্ক দেওয়া হয়েছিল, যখন ম্যারিড অবস্থায়, এখন আনম্যারিড অবস্থায় ওর প্রেগনেন্সি নিয়ে আবার প্রশ্ন আসবে না? যেখানে খবর পেলাম, যেটা আমরা ভিডিওতে দেখলাম, পিঙ্কির মেয়ে বলেছিল দীঘা তো একবার খালাস করতে লেগেছে। তাহলে প্রজেক্টগুলি বুঝতে পারিনি যে একবার না দুবার আমি কতবার এভাবে নষ্ট করব।
তাহলে বলতো ঠিক আছে তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু, ঠিক আছে এখন আমি আর তোদের সাথে প্রজেক্ট করতে যাবো না, ভিডিও শেয়ার করবো না, কখনো যদি দেখা হয় রাস্তাঘাটে ভিডিও একটা দুটো করবো, বা কখনো আমি তোর সাথে কখনো চ্যাটিং করলাম কিন্তু অন ক্যামেরা কিছু করবো না, ব্যাস হয়ে গেল। তোদের ডিভোর্সটা হোক, তোরা ফুল ছাড়াছাড়ি হ, তারপর আমি ফুল এসে বসবো। তো এ তো হোনাই থা। আইদার দুটো মেয়েকে নিয়ে সংসার করতে লাগবে, নাহলে এটা শেষ হলে ওটা শেষ হবে, ওটা শেষ হলে এটা শেষ হবে। তো এর মধ্যে ও কি করবে? বাবা জীবনে কি দোষ? কোনো দোষ না, দুজনেই রাজি। এখন ওকে গুড বেটার বেস্ট দেখতে লাগবে যে কোন মেয়ে আমার জন্য ভালো, কোন মেয়ে আমার জন্য ঠিক। প্রজেক্টওয়ালি ঠিক, কিন্তু প্রজেক্টওয়ালির মা কোনো অবস্থাতেই মেনে নেবে না। আর প্রজেক্টওয়ালি সময় সময় মার কথা শোনে। পিঙ্কির মেয়ে পুরোপুরি বাবা জীবনের উপরেই ডিপেন্ডেন্ট, ভালোবাসে, কিন্তু হঠাৎ করে মাথাটা তার কাটা হয়ে যায়। সেই ক্ষেত্রে পিঙ্কির মেয়েকে থাকাটা সেফ। তার কাটা হলো বাবা জীবনের ক্ষতি করবে না, বাবা জীবনের মা বাবার ক্ষতি করবে না, ও ওর মা বাবার ক্ষতি করতে পারে, ওর নিজের জীবন ক্ষতি করতে পারে, কিন্তু ওই পরিবারটার ক্ষতি করবে না। তাহলে আজকে একটা মেয়েকে তার মা ঠেলে দিল, কাকে গিয়ে বলবে? প্রশাসনকে গিয়ে কি বলবে যে আমার সাথে এরকম করে মিলন হয়েছে কিন্তু এখন সে তার বউ নিয়ে ঘর করছে, সেটাতে বলবে? প্রশাসন তখন বলবে যে আপনার সাথে মিলন হয়েছে, আপনাকে কি জোর করে মিলন করেছিল? জোর করে আপনাকে দীঘায় নিয়ে গেছিল? এত ট্রেন জার্নি করে এই কি মৌসুনি আইল্যান্ড জোর করে নিয়ে গেছিল? সুন্দরবন জোর করে নিয়ে গেছিল? আপনি পায়ে হেঁটে ট্রেনে ওঠেননি আপনার টাকায়? না না না, বিয়ের প্রমিস করেছিল। বিয়ের কখন হয়? বিয়ের প্রমিস করলে আফটার ডিভোর্স হয়। ডিভোর্সটা হয়েছিল? ডিভোর্সটা হয়নি, ডিভোর্সটা হয় নাই। আপনাকে আপনার সাথে বিয়ের প্রমিস করে ও মিলন করলো, মেনে নিলাম। আপনি মিলন হতে দিলেন কেন? আপনি বললেন না কেন যে হোক ডিভোর্স তারপরে মিলন হবে? আপনিও মিলন, আপনি তো অ্যাডাল্ট, টোয়েন্টি ওয়ান ইয়ার্স, তাহলে আপনি রাজি হলেন কেন? রাজি না হয়ে যদি জোর করে মিলন করে তাহলে সেখানে আপনি অন্য কোনো কেস দিতে পারেন। আপনি সেরকম কেস দেননি। এখন আপনি কাজটা করেছেন, কেন করেছেন? কারণ সেই মেয়েটা মেয়েটাকে তার বউ তার বউকে ফেরত নিয়ে এসেছে। যদি বউ না হয়ে যে সে আমার সাথে মিলন করতে করতে অন্য কোনো প্রেমিকাকে নিয়ে এসেছে, তাহলে একটা ধোকা হতো যে আমার সাথে প্রেম করছে, দেখ আরেকটা প্রেম রাখছিল, সেই প্রেমিকাকে নিয়ে এসেছে। তা তো না, তার বউ থাকাকালীন, তার লিগ্যাল স্ত্রী থাকাকালীন আপনি দুজনের মাঝখানে এসে পড়েছেন। আমাকে এরকম প্রচুর কমেন্ট লিখতো লোকে, প্রচুর কমেন্ট যে এসেছে কেন আপনার পিঙ্কির মেয়ে, আপনার পিঙ্কি মেয়ে, পিঙ্কির মেয়ে আসে নাই দুই বছর। এরা ভিডিও দেখ, বাবা জীবন নিজে কতগুলি ক্লারিফিকেশন দিয়েছে, ওরা শুনবে না। ওই যে বললাম, ওই যে বললাম ভক্ত অন্ধ হয়, শিষ্যরা অন্ধ হয় না। ওরা অন্ধ ভক্ত, ওরা শুনবে না। না, ও দু বছর পরে পরিচয়ই হলো, দু বছর আগে কোন জায়গায় ছিল?
ওই দুইটা বছর এই মেয়েটা ফিরে ছেলে তাকায় নাই। কখন তাকানো শুরু করলো? যখন দেখলো ছেলেটা গাড়ি কিনছে, আংটি কিনছে, ছেলেটা ব্র্যান্ড প্রমোশনে যাচ্ছে, হ্যাঁ, তারপরে অবশ্যই অবশ্যই ওকে কি বলবো আমি, প্রম্পট করা হয়েছে, তুই যা তুই যা। কারণ যারা প্রম্পট করেছে ওদের উদ্দেশ্য ছিল, আমি তো এটা আগেও বলেছি, ওরা প্রম্পট এর জন্যই করেছে যে মিল থাকবে, যে তিনজন ছিল মোট, এর জন্য মিল থাকবে যে আমি এর সাথে রিলেশন রাখবো, এর সাথে রিলেশন রাখবো, মানে মেয়েটার কাছ থেকে আমরা ফায়দা পাবো, ওর লাইভে বসবো, ওর থেকে সাবস্ক্রাইব পাবো, ছেলেটার লাইভে যাবো, ওর থেকে সাবস্ক্রাইব পাবো, ছেলেটার কাছ থেকে কিছু হেল্প পাবো, এই মেয়েটার কাছ থেকে কিছু হেল্প পাবো। যারা ওই সময় এই মেয়েটাকে লালাচ দিয়েছিল এই বাড়িতে বউকে ঢুকাবো, তারাই নিজের হাতে আজকে পিঙ্কির মেয়েকে ঢুকে এসেছে। তাহলে তুমি কাকে বিশ্বাস করবে? বিশ্বাস করার কোনো জায়গা নেই, সবটাই চ্যানেল, সবটাই ব্যবসা, এটা আমাদের ব্যবসার জায়গা। যারা ওই সময় বাবা জীবনের এই প্রজেক্ট ঢোকাবো, বিয়ে দেবো, হবে বিয়ে, ওই মেয়েকে ঢোকাবো না, আচ্ছা তারাই ঢুকে এসেছে। কেন? কারণ ভিউয়ার্স ডিমান্ড, কারণ পাবলিক ডিমান্ড, যেদিকে ভিউয়ার্স এদিকে যাবো, তাহলে পাবলিক আমাকে ভালো বলবে, যাদের এরকম স্ট্যান্ড পয়েন্ট তারা এটাই করবে। বা এই মেয়েটা আমাকে এখন আর পাত্তা দিচ্ছে না, তাহলে আমি ওর পক্ষে থাকবো না, এর থেকে বরং আমি ওই মেয়েটার পক্ষে কথা বলবো, হ্যাঁতে হ্যাঁ বলবো, নাতে না বলবো। আর সাবস্ক্রাইবাররা খুব বেশিটা আন করে দিয়ে যায় না যে আপনি তো একদিন বলেছিলেন একে মায়াপুরে ঢোকাবেন, আপনি তো বলেছিলেন একে বিয়ে দেবেন, হ্যাঁ আপনি তো এদেরকে এরকম করেছিলেন, আজকে কেন আপনি আবার অন্য কাউকে ঢোকালেন, তাকে কেউ জিজ্ঞেস করবে না। আর যেটুকুন সাবস্ক্রাইবার পাওয়ার ওইটুকুন পেয়ে ফেলেছে, এখন পিঙ্কির মেয়ে পিঙ্কির থেকে কাউকে সাবস্ক্রাইব পাবে, হয়ে গেল খেল। এতে তাহলে এখানে এখানে আপনজন নিজের মা নিজের মেয়েদেরকে মাদের বাঁচাতে লাগবে। মেয়েটা আমাদের না, যা যার মা যার সন্তান তাকে বাঁচাতে লাগবে যে তুই এসব থেকে দূরে থাক, দূরে থাকেনি। একটা মার পক্ষে কষ্টকর মেয়ের এরকম কষ্ট না দেখার জন্য, আমার পক্ষে কষ্টকর, কারণ দিনের শেষে আমিও তো একটা মা। কিন্তু এই যে মেয়েটা এগারোটা মাস না একটা বছর, গত ফার্স্ট এপ্রিলে ও চলে গেছিলো, একটা বছর ধরে তোমরা বলবে দিদি জুন মাস থেকে, জুন মাস থেকে এসেছে, এর আগেই ও আঠারোই এপ্রিল দীঘা গিয়ে এসেছে, আমার কাছে ফটো এসেছিলো। তো আমাকে যখন জিজ্ঞেস করতো তুমি যে ভিডিওগুলি করছো তুমি, আমি তার ফটো দিতে পারি না, আমি তখনই জেনে গেছিলাম, খবর এসে পড়েছিল। আমাকে আগরতলার কোনো লোক দীঘাতে ওদেরকে দেখেছিল একসাথে জয়েন্ট, আমাকে ফটো পাঠিয়েছিল, দিদি ওরা গেছে নিজের চোখে দেখেছি। তো আমি আমি খালি বলেছি যে দুই মা দুজনকে হোটেলে পাঠিয়ে উল বুনবে, মেইন কথা তো বলতে পারি না, অনেক সময় অনেক কথা আমরা ঢেকে বলি, মানে আমরা না আমি পুরোটা বলতে পারি না, সব পাবলিক বলতো হোটেলে গেছে, হোটেলে কোথায় দেখান, কোথায় কোন হোটেলে দেখান, কি গালগুলি আমি খেয়েছি, আমাকে আর দেখাতে হয়নি কোন হোটেলে গেছে। আজকে নিশ্চয়ই একটা মেয়ের মা হা হা করে কাঁদবে, ভেতরে ফেটে যাচ্ছে, কিন্তু মেয়ের মাটা যদি গত এপ্রিল মাস থেকে তুমি এই এই দলে যাবে না, এইখানে ফাঁসবে না, বা সেই ক্রিয়েট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলতো প্লিজ, উনি নিজে ওদের সাথে কথা বলেন, আমার মেয়েকে তোমরা বাঁচতে দাও, উনি বলে নাই। উনি দেখেছে চ্যানেল গ্রো, উনি দেখেছে বেড প্রমোশন করতে করতে ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে, ওনার ঘরে টাকা ঢুকছে।
কোনো মা যদি টাকার পিশাচ হয় তখন মেয়েকে এভাবে বেডে পড়ে থাকতে হয়, হসপিটালের বেডে, হ্যাঁ, কখনো হোটেলের বেডে, কখনো হসপিটালের বেডে, দিনের শেষে কিন্তু বেডেই পাওয়া যায় এইসব মেয়েদের। কারণ কিন্তু তাদের মা। আমি যখন বলেছিলাম তখন আমার এগেনস্টে ভিডিও হয়েছিল, কোনো মেয়ের কোনো মা চায় না তার মেয়ের খারাপ হোক, একটা মেয়ের খারাপ কাজের জন্য কোনো মা দায়ী না। আজকে যে বাবা জীবন বলছে, তখন তোমরা কেন প্রশ্নটা করছো না? আমার বেলা তো অনেকেই প্রশ্ন করেছিলে যে এই মেয়ের মা কোনোদিন আমার সঙ্গে সংসার করতে দেবে না, এই মেয়ের মা কেমন মা, এদিকে গোলাপ দিয়ে পাঠায়, এদিকে আবার বলে আমি আমি চাই না আমার ছেলের সাথে সংসার করুক, এই মেয়ের মা শার্ট কিনে পাঠায় আবার বলে না, বলেনি ওরা? কই আমার বেলা তো অনেক কথা হয়েছিল, এখন কথা হচ্ছে না কেন? বাবা জীবন বড় চ্যানেল তাই না? কারণ তোমরা ভাইকে খুব ভালোবাসো। প্রত্যেকটা কথা আমি সত্য বলছিলাম। অবশ্যই আমার কষ্ট আছে, আমার সহানুভূতি মেয়েটার পাশে আছে, মেয়েটার প্রতি আছে, কিন্তু মেয়েটা তখন যখন আমি ভিডিওগুলি করেছিলাম আমি বুঝিয়েছিলাম মেয়েটার মাকে বারবার বারবার যে আপনার মেয়েকে কেউ ভালোবাসে না, সবাই চ্যানেল গ্রোকে ভালোবাসে। মেয়েটার মা শুনেছিল? মেয়েটা শুনেছিল? তখন ওদের কাছে আমি শত্রু ছিলাম, শুনে নেই। আমি মেয়েটার মাকেও বলেছিলাম, প্রজেক্ট আলীর মা একটু কান খুলে শোনো, মেয়েকে তুমি কোথায় পাঠাচ্ছ, কোথায় ঝাঁপ দিতে পাঠাচ্ছ। করেছিলাম, থাম্বনেলগুলি চেঞ্জ হয়ে গেছে, এখন থাম্বনেল শুধু আমি বসে আছি, হ্যাঁ, তো চেঞ্জ হয়ে থাম্বনেল বুঝিয়েছিলাম, বোঝেনি। আর উনি অবুঝ না, টাকার জন্য একটা মা নিজের মেয়েকে বিক্রি করে দিয়েছে। অবশ্যই অবশ্যই ওনার মেয়ে লাইভে বসতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তখন উনি কেন বলেনি তুই লাইভটা বন্ধ করে দিকে কেন বসেছিস, কেন বলেনি? কারণ ওই সময় ওরাই এই মেয়েটার সঙ্গে ছেলেটার কানেকশন মেসেঞ্জারের একটা কাজ করছিল, তাই ওদেরকে তখন উনি বেশ স্বাগত করেছে। উনি সব কিছুতে স্বাগত করে, খালি মেয়ের মাথায় এটা পড়তে পারবে না, বুঝতে পারলেন তো? এইরকম চিন্তাধারা যার মার থাকবে তার সন্তানের ক্ষতি হবেই হবে। এর থেকে বড় কথা, পিঙ্কির পরিবারে যেমন লড়তে পারে, কোর্ট কেস করতে পারে, হ্যান করতে পারে, এই মেয়েটার মা বাবা কিন্তু এতটা মানে দুর্বল, অত কিছু পারে না, না কোর্ট কেস না কিছু, এটা ওর একটা উইকনেস আছে। তো সেখানে তো ওরা নেবে। বারবার বাবা জীবনে মা বলেছে যে তাহলে আমাদের বাড়িতে ঘুম থেকে উঠে পাঠায় কেন? কথা তো ঠিক, বাবা জীবন তো মেয়েটার বাড়িতে যায় নাই, মেয়েটা চলে আসতো বাবা জীবনের বাড়িতে, কেন আসতো? ও ভালোবাসে, ভালোবাসে, সে চলে গেছিল কেন? ভালোবাসা মানে কি আরেকটা মেয়ের সংসারে ঢুকে পড়া? ভালোবাসা তো অপেক্ষাও শেখায়, সংযম শেখায়। তিন বছর পরে যখন আমি পেয়েছি, তাহলে আমি না আরেকটা বছর ওয়েট করি, ডিভোর্সটা হয়ে যাক, দেখা যাক ডিভোর্সটা হয় কি না হয়। হ্যাঁ, যোগাযোগ রাখ না রাখলে হাতছাড়া হয়ে যাবে, তাহলে একটু কথা বলে যোগাযোগ রাখি, অন ক্যামেরায় না আসি, এই প্রমোশন করতে দূরে দূরে না যাই। একবার গেছি বাস, তারপর বলবো যা যাই নাই কেন, সুসু সরে যায়নি, সুসু সরে যায়নি, একদম সরে দূরে সরে চলে গেছে আর ফিরেও আসেনি। তাহলে এগুলি থামতে, জীবনে চলতে থামতে থামতে, হ্যাঁ সে যদি আমার হয় তাহলে সে আমারই থাকবে।
এটা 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 সে ভাবতে পারেনি। তোমার সাথে আমি হোয়াটসঅ্যাপ কথা বলছি, এমনিতে গল্প করছি, ঠিক আছে, কিন্তু আমি প্লিজ এক তোমার সাথে আমি ওসব জায়গাতে গিয়ে টে লোককে আবার কে না কে বলে, বা যদি ব্র্যান্ড প্রমোশন পায়ও দুজন দুই জায়গায় হয়ে যেত। এটাকে বলে অতি লোভে তাঁতি নষ্ট। চলো বাই।